টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ, গ্রেপ্তার দেবদাস শান্তনুর ঘনিষ্ঠ বিজেপি নেতা। বিষয়টিকে হাতিয়ার করে সরব তৃণমূল। ঘটনায় চাঞ্চল্য বনগাঁয়। বনগাঁ সাংগঠনিক জেলা কমিটি বিজেপির কোষাধ্যক্ষ লক্ষণ ঘোষকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। জানা গিয়েছে, পুরনো একটি মামলায় আদালতে হাজিরার নির্দেশ অমান্য করায় তার বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করে আদালত। সেই অভিযোগে বনগাঁ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছে রাজ্যের শাসক দল তৃণমূল। এই বিষয়ে বিজেপির বনগাঁ জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, 2018 সালের একটি পুরনো মামলায় আদালতে হাজিরা না দেওয়ার জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এটা তার ব্যক্তিগত বিষয়, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। দেবদাস মণ্ডল আরও বলেন, কেউ ব্যক্তিগত কোনো অন্যায় করে থাকলে তার জন্য দল দায়ী হতে পারে না।
উনি বিজেপি করে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, অবশ্যই বিজেপি, কিন্তু এটা 18 সালের কেস। উনি কোর্টে হাজিরা দেয়নি, যার জন্য ওনার ওয়ারেন্ট বেরিয়েছে। এই ওয়ারেন্টের জন্য উনি অ্যারেস্ট হয়েছে। এবার আমাদের বক্তব্য, যদি ব্যক্তিগতভাবে কেউ কিছু করে তার দায় তার পার্টির নয়, তার দায় পার্টির নয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি সত্যি ঘটনা ঘটে থাকে, সে তো বেলে আছে, সে ওয়ারেন্ট ছিল, যেহেতু কোর্টে ডেটে হাজিরা দেয়নি তার জন্যে তাকে কোর্টে প্রডিউস করে দিয়েছে। এটা 2018 সালের ঘটনা, আমি যতদূর শুনেছি। আর ভারতীয় জনতা পার্টির বিষয়টা সকলেই জানে মানুষ, যে এইসব কাজে কোনো প্রশ্রয় দেয় না। যদি তারপরেও যদি সে অন্যায় করে থাকে তা তার তদন্ত হবে, তদন্ত হয়ে যা শাস্তি হয় তাই হবে। সে তো অ্যারেস্ট হয়েছিল 2018 সালে, অ্যারেস্ট হওয়ার পরে সে তো বেলে ছাড়া পেয়েছে। দেখুন ফেসবুকে পোস্ট যারা করছে এ তৃণমূলের দালালরা, ওই যে লিখছে অনুগামী অমুক, এ অনুগামী, বিজেপিতে অনুগামী বলে কিছু হয় না। যেমন ধরুন আমি জেলার সভাপতি, কত লোকে ছবি তোলে, তার মধ্যে কে ভালো কে মন্দ তার ব্যক্তি জীবনে কি আছে সেটাকে আমি দেখতে যাবো না, সে দেখার সময় আমার আছে।
বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। তিনি বলেন, বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডলের ঘনিষ্ঠ লক্ষণ ঘোষ, কেন্দ্রীয় মন্ত্রী তথা সাংসদ শান্তনু ঠাকুরেরও ঘনিষ্ঠ তিনি। চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে মানুষের সাথে প্রতারণা করেছেন। এইসব মানুষকে তাদের দল বিভিন্ন পদে দিয়ে রেখেছে। আগামী নির্বাচনে মানুষের বিচার করবে।
জেলা কমিটির কোষাধ্যক্ষ লক্ষণ ঘোষ জেলার সভাপতি দেবদাস মণ্ডলের ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে থাকে এবং দেখা গিয়েছে শান্তনু ঠাকুরের ভীষণ ক্লোজ, কেন্দ্রের মন্ত্রী, এখানকার সাংসদ।
দীর্ঘদিন ধরেই এই ধরনের মানুষদের দল পদ দিয়ে ছেড়ে দেয়। এরা এক নম্বরের তুলাবাজ। এ চাকরি দেবার নাম করে বহুত মানুষের কাছ থেকে টাকা তুলেছে। এই ছেলেটি কমপ্লেন করেছে 2018 সালে একে কাজ দেবে বলে 3 লক্ষ টাকা নিয়েছে। আজকে 2025 পর্যন্ত তাকে কোনো কাজ দেয়নি, টাকা ফেরত দেয়নি। সে কমপ্লেন করেছে 420 কেস, গ্রেপ্তার হয়ে জেল কাস্টডিতে রয়েছে। বিজেপির একদম আপাদমস্তক সমস্ত জায়গায় দুর্নীতি আখড়া হয়েছে। এরা দলীয় পদ দেয়, টাকা নিয়ে সেও টাকা তোলে। এরা ক্যান্ডিডেট করে টাকা নিয়ে, অতএব এরা টাকা তুলবে। এবং এদের একটা বৃত্ত আছে, যারা সামান্য এইটুকু ক্ষমতা পেয়েছে, সেই ক্ষমতাটুকুতে যেভাবে অপব্যবহার, তুলাবাজিতে সিদ্ধহস্ত, দুর্নীতিতে ছেয়ে গেছে। মানুষ কতটা ভুল করেছে মানুষ এবার প্রতি পদে পদে বুঝতে পারছে। আগামী দিনে এর জবাব পাবে।
প্রথম পালের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।